এমন অনেকেই আছেন তারা প্রত্যেকটা আন্দোলনে কোনো টপিক খুঁজে না পেলে, কোনো লজিক্যালি ইস্যু খুঁজে না পেলে নার্সদেরকে টেনে ধরেন। অবশ্য ধরবেন নাই বা কেন, বাংলাদেশে নার্সিং সেক্টর বাদে বেশিরভাগ সাধারণ মানুষের ধারণা এটা যে একটা হসপিটালে উইদাউট ডক্টর বাকি যারা যারা থাকেন সবাই নার্স। বিষয়টা এরকম, কারণ এখনও মানুষ এই ধারণা পোষণ করে বসে আছে যে নার্সরা মেট্রিক পাশ করে হয়তোবা চলে আসে। আসলে এই এডুকেশন সিস্টেমটা অনেক বেশি চেঞ্জ হয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। অবশ্য বুঝবেন কি করে, আমাদের সেক্টরে আমাদের নিজেদের পেশা সম্পর্কে অনেকেই অবগত নয়, কারণ এরা নিজেরা নিজেদের কলিগের পিছনে লেগে থাকে। ক্লাসমেট হোক, কলিগ হোক, নিজের কলিগের পিছনে কিভাবে খুঁতটা ধরে রাখতে হয়, আপনার কলিগ কি ভুলটা করলো, আপনার ক্লাসমেট কি ভুলটা করলো, আপনি এটার পেছনে পড়ে থাকতে থাকতে ভুলেই যান যে আপনার পেশাটা সম্পর্কে প্রত্যেকটা মানুষকে বোঝানো উচিত, জানানো উচিত। আমি যদি বলি একটা নার্সিং স্টুডেন্ট কখন টিকটক করলো, একটা নার্সিং স্টুডেন্ট কোথায় ঘুরতে গেল, আপনি এটা নিয়ে অনেক বেশি সেন্সিটিভ। কিন্তু আপনি কি বলতে পারবেন কয়টা পেশেন্টকে আপনি আপনার পেশা সম্পর্কে জানিয়েছেন? কতজন মানুষকে আপনার এই নার্স হয়ে ওঠার জার্নিটাকে বুঝিয়েছেন, আপনার কোয়ালিফিকেশনকে তুলে ধরেছেন? পারবেন বলতে? পারবেন না, কারণ আপনি আপনার পেশার মানুষের ভুলগুলো নিয়ে একটু বেশিই ব্যস্ত। না, আমি তাদেরকে প্রমোট করছি না যে তারা অনেকটা ঠিক করছে, কিন্তু তাই বলে বিষয়টা এরকমও না যে নিজের পেশাকে ধরে রাখতে হবে, সেটাকে তো বুঝিয়েও বলা যায়। কিন্তু আপনারা নিজেদেরকে নিজেরা ট্রোল করেন, এই জন্য বাইরের মানুষগুলো বেশি সুযোগ পায়। কিন্তু সেই সুযোগ এবং সময়টা যদি আপনি বাইরের মানুষকে নিজের পেশা সম্পর্কে জানাতেন, তাহলে কিন্তু তারা এই সুযোগটা আজকে পেত না। সামান্য মুরগি মাছ খেতে পারবে কিনা সেই বিষয়ের সাথে নার্সকে জড়িয়ে ফেলছে। তারা দশম গ্রেড, এগারো গ্রেড, বারো গ্রেড, নাথিং এলস, তারা যেটাই চাচ্ছে না কেন নার্সকে ধরে ফেলছে। কেন ফেলছে জানেন? কারণ তারা মনে করে একটা হসপিটালে ডাক্তার বাদে বাকি সবাই নার্স। কিন্তু এটা কি আদৌ সম্ভব? একজন নার্স হতে গেলে কি কি করতে হয় আপনি তো জানেন। তাহলে কেন আপনি নিজের পেশার মানুষকে নিয়ে ট্রোল করেন? আপনাকে তো এটা করতে হবে যে নিজের পেশা সম্পর্কে অবগত থাকতে হবে। হসপিটালে যান, সিনিয়ররা দেখবেন ডক্টররা কিন্তু তাদের স্টুডেন্টদেরকে অনেক বেশি হেল্প করে এবং তাদের কনভারসেশনগুলো দেখবেন। আর একজন সিনিয়র নার্স তার স্টুডেন্ট নার্সের সাথে কীরকম করেন সেটাও আপনারা দেখবেন, তফাৎটা পেয়ে যাবেন। এবং ক্লাসের কথা তো বাদই দিলাম। আচ্ছা যাই হোক, আমি সেসবে যাব না, আমি শুধু এটা বলতে চাই নার্সরা এত সস্তা না। তারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করে নার্সিংয়ের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে এবং সেখান থেকে তাকে অ্যাডমিশন পরীক্ষা দিতে হয়। এটা পুরো বাংলাদেশ জুড়ে। বিএনএমসি কাউন্সিলটা হচ্ছে আমাদের বোর্ড এবং সেখান থেকে তাদেরকে ভর্তি হওয়ার জন্য যোগ্য হতে হয়। এরপর সেখান থেকে পাশ করলে আপনি নার্সিংয়ে ভর্তি হতে পারবেন। তারপরে ফার্স্ট ইয়ার, তারপরে আবার বোর্ড পরীক্ষা, ফেল করলে সাপ্লিমেন্টারি, আবার ফেল করলে ইয়ার লস, আবার আপনি সেকেন্ড ইয়ার, আবার বোর্ড পরীক্ষা, থার্ড ইয়ার, আবার বোর্ড পরীক্ষা, ছয় মাস ইন্টার্নশিপ, দেন লাইসেন্স পরীক্ষা, সেখানে একশোর মধ্যে ষাট পেয়ে এমসিকিউতে পাশ করে লাইসেন্স উত্তীর্ণ হওয়া, then you will be a registered nurse.
এত সহজ না। যাই হোক, আমি এত কিছুতে যাব না, আমি শুধু এটাই বলবো সবসময় যে যারা নার্সরা আছেন বা আছো, সিনিয়র জুনিয়র সবাইকে বলবো নিজের পেশা সম্পর্কে মানুষকে অবগত করুন। একটা রোগীকে যখন সেবা দিতে যান তখন নিজের জার্নিটা তাদেরকে বলেন, নিজের জার্নিটা তাদের সাথে শেয়ার করেন যে আমরা এখনো পড়াশোনা করছি কিংবা আমি এখনো প্র্যাকটিক্যালি এখানে শিখতে এসেছি, এইসব বলুন। খালা মামা চাচা কেমন আছে এইসব না বলে নিজের কোয়ালিফিকেশনটা ধরে রাখুন। সেই মানুষটা হয়তো আরেকজনকে বলবে, এই জানিস আসলে আমরা যেরকমটা ভেবেছি নার্সিংটা আসলে সেরকম না। এভাবে করে একজন একজন বুঝবে, নর্মালি কিন্তু সবাই বুঝবে না। আর এই যে এটা ইংলিশ টার্মে সব পড়াশোনাটা হয়, বোর্ড পরীক্ষা দিতে হয়, কয়টা পেশায় আছে আমি জানি না, বাট আমাদের যেমন হান্ড্রেড মার্কসের মধ্যে সিক্সটি পার্সেন্টেজে পাস মার্কস, এসব কিছু বোঝাতে হবে। এমসিকিউতে, রিটেনে, ভাইবাতে, প্র্যাকটিক্যালে, সব কিছুতে, ফরমেটিভে আলাদা আলাদা পাশ করে তারপর এক একটা সাবজেক্ট পাশ করতে হয়, সবগুলো বোর্ডে গিয়ে গিয়ে পরীক্ষা দিতে হয়, এগুলো সবাইকে বোঝাতে হবে, তারপর তো মানুষ বুঝবে। মানুষকে আমাদের সমস্যাটা হচ্ছে যে মানুষকে আমাদের পেশা সম্পর্কে যদি আমরা একটু জানাতে পারতাম, থিওরিটিক্যাল যেই ব্যাপারটা আছে, প্র্যাকটিক্যালি ব্যাপারটা আছে, লাইসেন্সের ব্যাপারটা আছে, I think আমরা যে রেজিস্টার্ড নার্স কীভাবে হই এই জার্নিটা যদি আমরা মানুষকে বোঝাতে পারতাম তাহলে কিন্তু আসলে এই সমস্যাগুলো হতো না। সমস্যাটা সবচেয়ে আগে নিজেকে ধরতে হবে। আমি যদি একটা আঙ্গুল আপনাকে ধরি তাহলে বাকি তিনটা কিন্তু আমার দিকে আসছে। সো আমাদেরকে নিজের পেশা সম্পর্কে অবগত থাকতে হবে, নিজের পেশাটা মানুষের কাছে তুলে ধরতে হবে, নিজেরটা নিজেরা টেনে না ধরে নিজেদেরটা নিজেকে উঁচু করে ধরতে হবে, তাহলে মানুষ আর সুযোগ পাবে না। শর্টে বলছি, আর বাড়তি আমি বলবো না। আমার মোরাল অফ the story কিংবা আমার এই সামারিটা আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি এক্স্যাক্টলি কি বোঝাতে চেয়েছি। আমি অত শত বুঝি না, আমার জ্ঞান খুব কম, কিন্তু আমি যতটুকু চেষ্টা করছি পজিটিভিটি ছড়িয়ে দিতে, that's it. মানুষ যা বলে বলুক, নিজেদেরটা নিজেরা প্রমোট করুন, কারণ মানুষের ধারণা মেবি we are আয়া সামথিং এরকম কিছুই, কারণ এটাই সত্যি। যাই হোক, মানুষকে বেশি করে বোঝান।